শ্লীলতাহানির অভিযোগে এক যুবককে গণধোলাই পোস্টে বেঁধে। ঘটনাটি ঘটেছে গতকাল বারুইপুর বেগমপুরে। স্থানীয়দের অভিযোগ, বারুইপুর থেকে অটোতে করে এক ছাত্রী বাড়ি ফিরছিল একা। সেই সময় ওই অটোতে তিন যুবক আসছিল। সেই সময় তাকে শ্লীলতাহানি করা হয়। তারপর ওই ছাত্রী ভয়ে কিছু বলতে পারছিল না। বেগমপুর মোড় আসতে ছাত্রীটি চেঁচাতে থাকে। তখন স্থানীয়রা অটোটি দাঁড় করায়। তার মধ্যে থেকে দুজন যুবক ও অটো নিয়ে পালিয়ে যায়। একজনকে আটক করে স্থানীয়রা। পরে বারুইপুর থানার পুলিশ গিয়ে ওই যুবককে উদ্ধার করে বারুইপুর থানাতে নিয়ে যায়।
Mondal enterprise marble and টালি, কম খরচে আপনার বাড়ি ঝাঁ চকচক করতে আজই যোগাযোগ করুন। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে টালি, মার্বেল, গ্রানাইট, পাথর যা বাজার ছাড়া কম খরচেই পাওয়া যায়। আমাদের ঠিকানা গৌড়দহ স্মার্ট বাজার রেল স্টেশনের কাছে, থানা Jibantala, Dakshin 24 Pargana. Mobile number 9830769755 অথবা 7076930814।
এই আসতে দাঁড়াও।
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ, কোথা?
পরে করে করছে।
স্যাংরামা মানে কি সাতক্ষণের ভেতরে না ওই বোদরা বাস স্ট্যান্ডের মধ্যে ডান দিকে, ডান দিকে স্যাংরামে
বোদা বাস স্ট্যান্ড, সোজা। সোজা বাস স্ট্যান্ড থেকে ওপারে বাজার, বোদরা বাজার।
বাস স্ট্যান্ড কোন দিকটা?
ও সব মিথ্যা বলছে, ঠিক করে যা করুন।
হ্যাঁ,
হ্যাঁ, একটা অটোরে ছিল, একটা অটো ছিল না, দুজন না, বেশি ছিল, আরো বেশি ছিল, দুজন নয়।
দুজন ছিল নাকি একসাথে
তারা চলে গেছে,
ওই পাশে দাও, বাদিক নাও, বাদিক নাও। ওটা যেটা মল্লিকপাড়া, মল্লিকপাড়া
তারা চলে গেছে।
মল্লিকাটি রাস্তা, পোলটা পেরিয়ে, পোলটার আগে।
ওদের বাড়ির ফোন নাম্বার চার্জ, ওই ছেলেটার কাছে ফোন নাম্বার দিতে পারিনি,
আমাকে ফোন করলো তো লাস্ট।
ফোন নাম্বার দিতে পারিনি ওই ছেলেটা।
খাওয়াই খেয়ে বল।
ও আমাদের ছেলেকে মেয়েকে বারুইপুর থেকে একের পর এক উদ্যক্ত করেছে, গায়ে হাত দিয়েছে, অশালীন আচরণ করেছে,
শুনছি শুনছি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার গাড়িটাকে ধরো, তারপর
চুম্বন করেছে এই ছেলেটা।
ওর বাড়ির ফোন নাম্বার চার্জ হলো, তাও ফোন নাম্বার দেয়নি, তাও ফোন নাম্বার দেয়নি, ফোন নাম্বার দেয়নি।
সব নিচ্ছে কাস্টডি, সব কালেক্ট করছে। ও বোকা চোদা মারা ড্রাইভার নাকি বলতে মারা ডাক্তার বেশি আছো মারা।
শ্যামলদা এসছে, ঠিকঠাক করো।
5 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে।
তোমার সঙ্গে আর কি আছে?
তোর সঙ্গে কাল সকালে আমার দেখা হবে।
এর সঙ্গে আর কি আছে?
এ তিনজন পালিয়ে গেছে, তিনজন ছিল,
ওরা কিসে ছিল?
অটোরে ছিল,
তোরা অটোয় ছিলিস?
তিনজন ছিল এরা।
অটোরে ছিল, হ্যাঁ অটোরে ছিল,
আগে পেছনটা তোলো,
তিনজনকে রিকভারি করতে হবে।
অটোরে ছিল, অটোরে ছিল।
এই আমার সঙ্গে করো, আগে তোলো।
সরিয়ে যাও, সাইড দাও, তিনজনকে রিকভারি করতে হবে।
এই সাইড সাইড সাইড।
তিনজনকে রিকভারি করতে হবে, তিনজন পালিয়ে গেছে।
আমি আগে জিজ্ঞাসা করি,
একদম একদম একদম। আমি সকালবেলায় ঢুকবো।
এটা করবো, এই সাইড করা, আমি জিজ্ঞেস করবো, কোন নামবে না কেউ কিছু পিছনে একজন বলুন, এই ওইখানে সাইড করো, ডান দিক সাইড করো। আমি জিজ্ঞেস করছিলাম হয়েছে। এই সাইড করো।
ডক্টর MI খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর। 24 ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, CARM with flat panel, mediclaim, cashless, laser surgery, ICU পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র 50 টাকায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা Baruipur Jogibartala, near PC Sarkar house. Mobile number 9475332013 অথবা 909159335।
আজ আমাদের পাড়ার আমরা বেগমপুর বুথের আমার একটা মেয়ে, এলাকার মেয়ে, এখানকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী রামপ্রসাদ সর্দার, তার মেয়ে স্কুলে গিয়েছিল পড়াশুনো করতে।
এদিক তাকিয়ে বলো। হ্যাঁ, এদিক তাকিয়ে বলো শোনো। হ্যাঁ।
আজকের হঠাৎ ট্রেন থেকে নেমে যখন অটোতে ওঠে, বোদরা থেকে তিনজন ছেলে তাকে কনসার্ট করে এবং করে তাকে নিয়ে এই অটোতে জোর করে তুলে নিয়ে নেয় এবং মাদার বটতলা থেকে তারপর শারীরিক অত্যাচার করে, বিভিন্ন রকমভাবে অস্পৃশ্য জায়গায় হস্তক্ষেপ করে, বিভিন্নভাবে তাকে কিস করে, ভয় দেখায়। এইরকম একটা পরিস্থিতিতে আমাদের মেয়েটা অত্যন্ত অসহায় পড়ে এবং সেই মুহূর্তে ও কাউকে প্রতিবাদ জানাতে পারেনি। কিন্তু যখন ও বেগমপুরে এসে পৌঁছায়, বেগমপুর মোড়ে ওর বাবার দোকান, তখন ও চেঁচাতে থাকে যে আমার শ্লীলতাহানি হচ্ছে, তার ইজ্জতহানি হচ্ছে। তখন তার বাবা বেরিয়ে আসে এবং আমার এলাকার যারা, এই এলাকার বেগমপুরে যারা ছিল, লোকজন ছিল, তারা তখন গিয়ে মেয়েটা এবং যে ছেলেটাকে ওই ডিস্টার্ব করছিল তাদের দুজনকে অটো থেকে নামায়। কিন্তু দুজন আততায়ী, যারা ওদেরকে আরও তিনজন যুক্ত ছিল, তারা পালিয়ে যায় অটো নিয়ে। এমতো অবস্থায় গ্রামের লোকজন এই ছেলেটিকে আটক করে এবং বন্দি করে পুলিশকে খবর দেয় এবং মেয়েটি অত্যন্তভাবে মানসিকভাবে বিকারগ্রস্ত, বর্তমানে সে অচেতন অবস্থায় আছে। তার বাবা যখন ছুটে আসে, তার বাবাকে আঘাত করা হয়েছে, তার বাবার চোখে আঘাত হয়েছে, বাবার চোখটা হয়তো ক্ষত বিক্ষত হয়েছে এবং বারুইপুর হসপিটালে তিনি চিকিৎসাধীন আছে। আমরা এখনও জানি না তার বাবা কী অবস্থায় আছে। আমরা এই অবস্থায় বারুইপুর পুলিশকে ফোন করি এবং বিচার বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন করি। বারুইপুর পুলিশ বর্তমানে আমাদের যে রিকভারি আছে, আমাদের যারা অভিযুক্ত বলে আমরা তাদেরকে চিহ্নিত করেছি, যাদেরকে আটক করেছি, তাদেরকে তিনি বারুইপুর পুলিশ নিয়ে গেছে। আমার নাম সোমনাথ ভট্টাচার্য, আমি বারুইপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং আমি ধোসা অঞ্চল, চালতাবেড়িয়া অঞ্চলের অবজারভার।